ধন্যবাদ, সুন্দর একটা কোশ্চেন করেছেন। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে চর্মরোগ মানেই এলার্জি, এই ধরনের একটি ভ্রান্ত ধারণা রয়ে গেছে। আসলে এলার্জি অর্থ কি? এটা হচ্ছে একটা সংবেদনশীলতা, মানে এই ধরনের একটা অসুখ, মানে মানুষ মনে করে যে চর্মরোগ মানে এলার্জি, কিন্তু আসলে সেটা না। চর্মরোগ প্রায় আড়াই হাজার রকমের চর্মরোগ আছে, সবগুলো এলার্জি নয়। এখানে কারণজনিত রোগ ঘটে, ব্যাকটেরিয়া জনিত রোগ ঘটে, ভাইরাস জনিত রোগ ঘটে, ফাঙ্গাস জনিত রোগ আসে এবং এবং কিছু সিস্টেমিক ডিজিজের স্কিন ম্যানিফেস্টেশন আসে। সব অসুখই আমরা এলার্জি ধরে নেই, কিন্তু আসলে সব অসুখ এলার্জি না। এই সেই ক্ষেত্রে এলার্জি সম্বন্ধে যে ভ্রান্ত ধারণাটা, সেটা আমাদের মনে হয় যে আমাদের চর্মরোগ বিশেষজ্ঞদের একটা উদ্যোগ নিয়ে এটা বোঝানোর দায়িত্ব আমাদের ঘাড়েই বর্তায়। আমি Soowgood প্ল্যাটফর্মে রুগী দেখছি, আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা সোগুডের সাথেই থাকুন। ধন্যবাদ।
Soowgood, Soowgood.